আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি প্রজন্ম টিভিতে আপনাদের সাথে আছি আমি সাদিয়া মুগ্ধ গত সপ্তাহে এক গুরুত্বপূর্ণ নিরাপত্তা মন্ত্রিসভা বৈঠকের আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহ ও সেনা কর্মকর্তাদের মধ্যে মতবিরোধ তীব্র হয় তখন তাদের সামনে ছিল একটি বড় সিদ্ধান্ত নেওয়ার পালা গাজা উপত্যকা পুনর্দখল করা হবে নাকি বর্তমান কৌশলেই এগোনো হবে বর্তমান ও সাবেক ইসরায়েলি কর্মকর্তা এবং সরকারি উপদেষ্টারা নিশ্চিত করেছেন গত শুক্রবার ঘোষিত পরিকল্পনা অনুযায়ী ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ গাজা সিটিতে ঢুকবে এটি গাজার শেষ বড় শহর যা এখনও ইসরায়েলের দখলে নেই গাজা সিটি নিয়ন্ত্রণে নেওয়ার মাধ্যমে তারা উপত্যকাটির আরও দশ শতাংশ এলাকা দখল করবে এবং সমগ্র জনসংখ্যাকে অবশিষ্ট পনেরো শতাংশ জমিতে ঠেলে দেবে আইডিএফ বর্তমানে গাজার প্রায় তিন চতুর্থাংশ নিয়ন্ত্রণ করছে পরিকল্পনা সংক্রান্ত গোপন আলোচনার কারণে কিছু কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে কথা বলেন গাজা সিটিতে ঢোকার ওই পরিকল্পনা ছিল আইডিএফের প্রধান লেফটেন্যান্ট জেনারেল আইয়াল জামির ও অন্য ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রস্তাবের চেয়ে বেশি ঝুঁকিপূর্ণ ও রক্তক্ষয়ী তারা গাজা সিটি ঘিরে রাখা ও সেখানে বাইরে থেকে হামলা চালানোর প্রস্তাব দেন তবে এটি ছিল নেতানিয়াহু ও তার রাজনৈতিক মিত্রদের পছন্দের পুরো গাজা দখলের পরিকল্পনার তুলনায় সীমিত পরিসরের পুরো গাজা দখলে যেখানে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর পাঁচটি ডিভিশন দরকার সেখানে সেনা কর্মকর্তাদের প্রস্তাবিত পরিকল্পনা মাফিক তথা পর্যায়ক্রমিক অভিযানে তার অর্ধেকেরও কম ব্যবহার হবে এ স্থল অভিযানে সেনারা ধীরে ধীরে অগ্রসর হবেন আর তা হবে শুধু তখনই যখন আগামী মাসের মধ্যে গাজা সিটির প্রায় দশ লাখ বাসিন্দাকে সরিয়ে নেওয়া হবে যদিও যাওয়ার মতো জায়গা তখন প্রায় থাকবে না তাদের সেনা কর্মকর্তাদের এই সিদ্ধান্ত আসে বৃহস্পতিবার ফক্স নিউজে নেতানিয়াহুর দেওয়া সাক্ষাৎকারে গাজা পুরোপুরি দখল করার অভিপ্রায় জানানোর বারো ঘণ্টার কম সময়ের মধ্যে এই সিদ্ধান্তে তার অতি দক্ষিণপন্থী মিত্ররা বিরক্ত হলেও বিষয়টি দেখিয়েছে যে শীর্ষ সেনা কর্মকর্তারা নেতানিয়াহু ও তার বেসামরিক নেতৃত্বের বিরুদ্ধে এখনও অবস্থান নিতে সক্ষম ইসরায়েলের ইতিহাসের দীর্ঘতম সময় ধরে দায়িত্ব পালন করছেন নেতানিয়াহু এবং জেনারেলদের সঙ্গে সবচেয়ে তীব্র দ্বন্দ্বেও জড়িয়েছেন তিনি ইতোপূর্বে উনিশশো সাতষট্টি সাল থেকে দু সাল পর্যন্ত গাজা দখল করে রেখেছিল ইসরায়েল যদি মন্ত্রিসভা জামিরের ওপর পুরো গাজা দখলের বিষয়কে চাপে দিত তবে সেটি হতো নিরাপত্তা বাহিনীর সর্বসম্মত মতকে রাজনৈতিক নেতৃত্বের উপেক্ষা করার প্রথম ঘটনা বলেন ইসরায়েলের এক সময়ের প্রধানমন্ত্রী সিমন পেরেজের উপদেষ্টা নিমরোধ নাভিক তিনি বর্তমানে নিউ ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান ইসরায়েলি পলিসি ফোরামের জ্যেষ্ঠ ফেলো নভিক বলেন নিরাপত্তা মহল প্রধানমন্ত্রীকে পরিকল্পনার পরিধি উল্লেখযোগ্যভাবে কমাতে বাধ্য করেছে ঘটনাটি মনে করিয়ে দিয়েছে সাম্প্রতিক বছরগুলোতে ইসরায়েল সরকারের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় অস্বাভাবিক অন্তর্দ্বন্দ্বের বিষয়টিকে অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মকর্তার বিশ্বাস সামরিকভাবে আর কোনো বড় কৌশলগত সাফল্য অর্জন করা সম্ভব নয় বাইশ মাস পরও গাজায় বিশ জন জীবিত ইসরায়েলি জিম্মি রয়েছেন অন্যদিকে ইসরায়েলের তাণ্ডবে গাজায় একষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন গত মার্চ থেকে ইসরায়েলের পক্ষ থেকে ত্রাণ অবরোধ শুরু হয় উপত্যকাটিতে ভয়াবহ মানবিক সংকট আরও গভীরভাবে দেখা দিয়েছে এর মধ্যে রয়েছে ব্যাপক খাদ্যাভাব গত সপ্তাহে প্রায় প্রতিদিন ইসরায়েলি সংবাদ মাধ্যমে ফাঁস হওয়া খবরে বলা হয়েছে নেতানিয়াহু ও তার মন্ত্রীরা জমিরকে পুরো গাজা দখলের জন্য চাপ দিচ্ছেন আর জামির মন্ত্রিসভাকে সতর্ক করেছেন এতে ইসরায়েলি সেনাদের বড় ঝুঁকি তৈরি হবে এবং গাজার শাসন সেনাবাহিনীর জন্য বিপজ্জনক হবে এখানে শেষ করছি আজকের আয়োজন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন আল্লাহ হাফেজ